আসসালামু আলাইকুম। ফার্স্ট ইমপ্রেশন Seychelles কেমন ছিল আমার যাত্রা, ইমিগ্রেশন কেমন ছিল? ইমিগ্রেশন এখানকার লোকাল ইমিগ্রেশন খুবই বাজে ছিল, but sorry, <laughs> okay, no problem, if you want you can. So first impression আমার খুবই বাজে ছিল। এজ এ ট্রাভেল ব্লগার হিসেবে আমি এখানে আসছি, বাট সবচেয়ে বড় সমস্যা হলো যে বাংলাদেশি পাসপোর্ট দেখে আমাকে 3 জায়গায় নিয়ে ভেরিফাই করে পরবর্তীতে আমার ফেসবুক পেজ দেখে আমাকে রিলিজ করছে। পরে আবার যখন বের হই, আমাদের দেশের মতো ওদের এখানেও কিন্তু আপনার হলো যে লাগেজ চেক করে, ওখানে আবার রিচেক করা হলো। তিনবার চেক করার পর আমাকে রিলিজ করছে। যাই হোক, প্রথমবার Seychelles আসলে ডেফিনেটলি আপনারা কিন্তু hotel booking, return ticket confirm রাখবেন। আমি এখানে একটা ভুল করছিলাম, আমি ট্রাভেল অথরাইজেশনে যে হোটেল বুকিং দিছি আমি ওইটাতে স্টে না করে আরেকটা হোটেল বুক করছিলাম চিপের ভিতরে। সো এটা নিয়ে একটু ঝামেলা হয়েছে। সো আপনারা আগে প্ল্যান করে তারপর ট্রাভেল অথরাইজেশন করবেন, এক। দ্বিতীয়ত, নামার পর সিম নিয়ে নেবেন। সিম নেওয়ার পর এখানে হলো যে যাতায়াতের অবস্থা খুবই বাজে হয়ে থাকে। সেটা কি? সেটা হলো যে ট্রাভেল করার সময় ট্যাক্সি কিন্তু অনেক এক্সপেন্সিভ। তো ট্যাক্সিতে না চড়ে আপনি চাইলে কিন্তু এখানে কি করতে পারেন, আপনি চাইলে এরকম বাস কার্ড নিতে পারেন। যে বাস কার্ড হলো 4 দিনের 190 এই দেশের লোকাল কারেন্সি নিচে, যেটা কিনা আমার জন্য আনলিমিটেড, আমি 4 ডে আমি যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবো। যাই হোক, আমরা এরকম ছোটোখাটো টিপস নিয়ে আপনাদের সামনে আসবো। এবং ফার্স্ট ইমপ্রেশনের কথা যদি বলি, আমার কাছে কিছুটা মালদ্বীপের ভাইব লাগছে এয়ারপোর্টে নেমে, বাট লোকজন খুব হেল্পফুল, হাসি মুখে কথা বলতেছে, বাট একটু তো বিরক্ত করছে, ডিস্টার্ব, বাট এটা তো আমাকে সইতে হবে যেহেতু বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আমি আসছি। Okay ma'am, which side in bus?
Okay.
Oh my bag. Okay, no worry, I don't show your face.
Yes, I don't like it.
<laughs> Yeah,
I don't know why I don't like it.
আমাকে সে হেল্প করতেছে।
Okay. Now, exit the airport.
আমরা airport.
You cross the road, you will see a bus shelter. Just wait for the bus. All bus going down to Victoria.
Okay, all bus go down in Victoria.
Yes, Victoria. Yes. Just cross the road.
Yeah, so I
Exit the airport, cross the road, you see a bus shelter, cross the road, you wait for the bus to Victoria.
bus. Okay, so I will go the Victoria main terminal.
Yes, yes, yes.
After I will change
Where all the bus stop.
all bus stop.
Yes, stop, yes.
So okay, I will take,
Even if you get off the bus, don't go where all the bus station, the last stop, the last where the driver, all people get out, you get out.
I will talk to driver. I will down, yeah, in Victoria main terminal.
Yes, and ask him to, yes, you can ask the driver where to get the bus to Victoria, to Beau Vallon.
Okay, thank you.
Good.
So 800 local currency খুঁজছে আমার এখান থেকে ট্যাক্সি। তো আমি এত টাকা কেন দেব? এত টাকা না দিয়ে আমি এখানে কি করব যে বাস টিকিট কেটে নিছি, বাস দিয়ে আমি চিপের ভিতর যাওয়ার চেষ্টা করব। এক্সিট কোথায়, এটাও তো একটা বিষয়।
ওকে, সামনে হলো এক্সিট। এ হলো সিসিলিসের বিমানবন্দর। অ্যান্ড আপনাদেরকে শুভ সকাল জানাচ্ছি সিশেলে। আমি সিশেল বলবো, Seychelles না বলে। I hope আপনারা বিষয়টা বুঝবেন। বাহিরে আপনাদেরকে একটা ঝলক দেখাই। অ্যান্ড ওয়াও, দেখতেছেন মেঘ কিন্তু এখানে। আমার রুট ক্রস করতে হবে। আচ্ছা, যাই হোক বন্ধুরা, ফার্স্ট ইমপ্রেশন থেকে আমি রোহান বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং দেখতেই থাকুন সিসিলিসের মজার মজার ভিডিও। অসাধারণ সুন্দর একটি দেশ এবং গজব লেভেলের সৌন্দর্যে ভরা, বিশেষ করে বিচ লাইফ এবং কোরাল লাইফ। দেখা হচ্ছে আপনাদের সাথে।